দিনহাটা শহরের পনেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচার করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার সকাল থেকে পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন তিনি। এদিন সেখানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এই ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাড়ি বাড়ি পৌঁছে গিয়ে দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে নির্বাচনের প্রচার করেন মন্ত্রী উদয়ন গুহ। গত পরিষ্কার একদিনে ধরেই এই দিনহাটা পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনী প্রচার করছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিনও তার কোনো রকম ব্যতিক্রম নয়।
সোজা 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 কোথায় বাড়ি বলে নিয়ে ঢুকবি। শরীর ঠিক আছে? আয় আয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.